জয় শ্রী রাধে কৃষ্ণ জীবনে তুমি যা কিছুই চাও না কেন যত সমস্যাই সামনে আসুক যদি তুমি দিয়ে মনোযোগ শোনো ও হৃদয় দিয়ে উপলব্ধি করো হয়ে যাবে আর সমস্ত দুঃখের মেঘ সরে গিয়ে জীবনে আলোর সঞ্চার হবে গীতার এই জ্ঞান অমৃতের থেকেও মহান কারণ এটি মৃত প্রায় মনকে পুনর্জীবন দেয় ক্লান্ত আত্মায় নবজীবনের স্ফুরন ঘটায় আমি নিশ্চিতভাবে বলতে পারি যে কেউ এই উপদেশগুলো ভক্তি ও মনোযোগ সহকারে ভিডিওর শেষ পর্যন্ত করবে সে নিজের জীবনের প্রতিটি সমস্যার উত্তর পাবে এবং যে স্বপ্নই দেখুক না কেন তা পূর্ণ করার শক্তি ভগবানের কৃপায় অর্জন করবে তাই প্রিয় দর্শক যদি সত্যি তুমি জীবনের শান্তি শক্তি ও ঈশ্বরের আশীর্বাদ পেতে চাও প্রতিদিন গীতার অমৃত বাণী শুনে তোমার মন পবিত্র হয় আর তোমার জীবন আলোকিত হয়ে ওঠে ভগবানের জ্ঞানে গীতার প্রথম উপদেশ হল জীবনে কখনোই নিজেকে কারো উপর নির্ভরশীল করো না কারণ যতক্ষণ তুমি কারো উপর নির্ভর করো না ততক্ষণ কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না কেউ তোমার সুযোগ নিতে পারবে না যেই মুহূর্তে তুমি অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বে সেই মুহূর্ত থেকেই সে তোমাকে ব্যবহার করতে শুরু করবে যেদিন তুমি তোমার জীবনকে কারো দয়ার উপর ছেড়ে দেবে সেদিন থেকেই তুমি তার দাস হয়ে যাবে অন্যদের কথা বাদ দাও যারা নিজের কাজের লোক পরিচারক বা সাহায্যকারীদের উপর অতিরিক্ত নির্ভর করে তারাও এক সময় কষ্ট পেতে শুরু করে কারণ সেই লোকেরা জানে যে তাদের ছাড়া তোমার কাজ চলবে না যখনই তারা বুঝে যায় যে তুমি নিজে নিজের কাজ করতে পারো বা তোমার কাছে অন্য বিকল্প আছে তখন তারা চুপচাপ নিজের দায়িত্ব পালন করে যদি তুমি এমন কোনো চাকরি করো যেখানে বসের অন্যায় সহ্য করেও তুমি নীরব থাকো তাহলে মনে রেখো তুমি তার উপর নির্ভরশীল আর সে তার পূর্ণ সুযোগ নিচ্ছে এমনকি ঘরোয়া জীবনে যদি তুমি কারোর উপর নির্ভর করো তবে সেও তোমাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে তোমার মাথায় চড়ে বসবে কারণ তুমি তার দয়ার উপর বেঁচে আছো মানুষ স্বভাবতই দুর্বলদের নিয়ন্ত্রণ করতে পছন্দ পছন্দ করে তুমি যত ভালোই করো না কেন যত সুখ দেবার চেষ্টা করো তবুও তারা তোমার স্বাধীনতাকে গ্রাস করতে চায় যদি তোমার মধ্যে প্রতিভা থাকে তবে তারা তোমার ডানা কেটে দেবে যাতে তুমি কখনো তাদের থেকে এগিয়ে যেতে না পারো অন্যের উপর নির্ভরশীলতা মৃত্যু থেকেও ভয়ঙ্কর এটি মানুষকে মানসিকভাবে দাসে পরিণত করে ভেবে দেখো তোমার জীবনের যত বড় কষ্টগুলো এসেছে সেগুলো এসেছে তাদের থেকেই যাদের উপর তুমি নির্ভরশীল ছিলে নির্ভরশীলতা কেবল কাজ বা দেহের নয় সবচেয়ে বড় নির্ভরশীলতা যখন তুমি ভাবতে শুরু করো যে কারো উপস্থিতি ছাড়া তুমি সুখী থাকতে পারবে না তখন থেকেই কষ্ট শুরু হয় তখন তুমি এমন মানুষদের সঙ্গে জড়িয়ে পড়ো যারা তোমার এই মানসিক দুর্বলতার সুযোগ নিয়ে তোমার জীবনকে নরক বানিয়ে দেয় মনে রেখো তোমার নিজের বাইরে এমন কেউ পৃথিবীতে জন্মায়নি যার উপর তুমি নির্ভরশীল হয়ে থেকেও শান্তিতে থাকতে পারবে কারণ যার উপর তুমি নির্ভর করবে সে কোনো না কোনোভাবে তোমার সুযোগ নেবেই তাই জীবনে কখনো নিজেকে কারোর উপর নির্ভরশীল করো না গীতার দ্বিতীয় উপদেশ হলো যখনই জীবনে নিজেকে একা মনে হবে তখন এই সত্যটা গভীরভাবে বুঝে নাও যে তুমি এই পৃথিবীতে একা এসেছিলে আর একাই ফিরে যাবে বাস্তবে এই পৃথিবীতে কেউই কারো নয় যারা আমাদের জন্ম দেন সেই মা বাবাও একদিন আমাদের ছেড়ে চলে যান তাহলে অন্যদের থেকে এত প্রত্যাশা করো কেন কেউ যদি তোমার জীবন থেকে সরে যায় মন খারাপ করো না মনে রেখো ঈশ্বর সর্বদা তোমার সঙ্গে আছেন তিনি কখনো তোমাকে একা ফেলবেন না শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন মানুষ আমাকে মানুক বা না মানুক আমি কখনো তাকে ছেড়ে যাই না কারণ সকল জীব আমারই অংশ আমারই সন্তান আমি তাদের মধ্যে চিরকাল বিরাজমান তাই যখন সবাই সরে যায় তখনও ঈশ্বর তোমার পাশে থাকেন নীরবে অক্লান্তভাবে তোমার আত্মার গহিরে প্রকৃতির মূল সত্তা থেকেই মানুষ উদ্ভূত আর সেই কারণেই মানুষ আসলে ঈশ্বরেরই অংশ তাই বলা হয় মানুষ ঈশ্বরের সন্তান তাই একা থাকার জন্য কখনো কষ্ট পেও না কখনো ভয় পেও না বরং ভয় পেতে শেখো ভুল মানুষদের সঙ্গে থাকা থেকে একটি প্রবাদ আছে কিছু না থাকার চেয়ে কিছু থাকা ভালো কিন্তু আরো গভীর সত্য হল অর্থহীন কিছু থাকার চেয়ে কিছু না থাকাই শ্রেয় অর্থাৎ মিথ্যা ভণ্ড বা খারাপ মানুষদের সঙ্গে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো তাই গীতার এই শিক্ষা প্রতিটি মানুষের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বিশেষ করে তাদের জন্য যারা একা হয়ে পড়ে কষ্ট পান মনে রেখো একা থাকার জন্য কাঁদা বন্ধ করো কারণ এই পৃথিবীতে আসলে কেউ কারো নয় শুধু ঈশ্বরই চিরকাল তোমার সঙ্গে আছেন গীতার তৃতীয় উপদেশ বলে জীবনে যত বড়ই বিপদ আসুক কখনো না কেবল একটু ধৈর্য ধৈর্য ধরো যে মানুষ কঠিন সময়েও ধরে নিজের মনকে স্থির রাখে সে প্রতিটি বাধা অতিক্রম করতে পারে এক রাজা ছিলেন যিনি একদিন তার গুরুদেবের কাছে গিয়ে বললেন গুরুদেব এখন তো আমার রাজ্যে সবকিছু ভালো চলছে কিন্তু সময় তো সব সবসময় একরকম থাকে না যদি কোনোদিন আমার জীবনে বিপদ আসে বড় কষ্ট সময় আসে তখন নিজেকে কিভাবে সামলাবো আমাকে এমন কোনো মন্ত্র দিন এমন কোনো উপদেশ দিন যা সেই সময় আমাকে শক্তি দেবে গুরুজি একটি তাবিজ তার হাতে দিয়ে বললেন এই তাবিজে আমি এক মন্ত্র লিখে রেখেছি জীবনে যখন এমন কোন সময় আসবে যে মনে হবে এর চেয়ে খারাপ কিছু আর হতে পারে না তখন এই তাবিজ খুলে সেই মন্ত্রটি পড়বে তোমার ভিতরে এক অদ্ভুত শক্তি জেগে উঠবে সময় কেটে গেল একদিন সত্যি সেই রাজ্যের উপর অন্য রাজা আক্রমণ করলো যুদ্ধে হেরে গিয়ে তার রাজ্য প্রাসাদ সব কিছু হারালেন কেবল কয়েকজন সঙ্গী নিয়ে প্রাণ বাঁচাতে তাকে পালাতে হলো সেই দুঃসময়ে তিনি ভীষণ দুঃখী হয়ে পড়লেন হঠাৎ মনে পড়ল গুরুজির কথা যখন জীবনে খুব বড় কষ্ট আসবে তখন তাবিজ খুলে মন্ত্রটি পড়বে তিনি ভাবলেন এর চেয়ে খারাপ সময় আর কি হতে পারে তাই তিনি তাবিজ খুলে দেখলেন ভিতরে লেখা এই সময়ও কেটে যাবে এই একটি মাত্র বাক্য পড়ে তার ভিতরে এক অদ্ভুত শক্তি জেগে উঠল মনে দৃঢ় বিশ্বাস জন্মালো হ্যাঁ এ সময়ও চিরকাল থাকবে না এটিও একদিন পেরিয়ে যাবে তিনি সাহস ফিরে পেলেন সেনাদের আবার একত্র পড়লেন লড়াইয়ে ফিরে গেলেন এবং শেষ পর্যন্ত নিজের রাজ্য পুনরুদ্ধার করলেন এই গল্প আমাদের শেখায় জীবনের যে অবস্থায় আসুক না কেন তা কখনো চিরস্থায়ী নয় কোনো কষ্ট কোনো দুঃখ কোনো ঝড় চিরকাল স্থায়ী থাকে না সময় একদিন বদলায় জীবনে যতইবার বিপদ আসুক আমরা মনে রেখো এই সময় ধৈর্য রাখো হাল ছেড়ো না যদি তোমার মধ্যে ধৈর্য থাকে তুমি যে কোনো বিপদকেও জয় করতে পারবে গীতার চতুর্থ উপদেশ বলে যখন কেউ তোমার সঙ্গে প্রতারণা করে ঠকায় বা কষ্ট দেয় তখন তার জন্যে না বা তাকে অভিশাপ দিও না বরং তার কাছ থেকে শিক্ষা নাও কারণ মানুষ আসলে কখনো তেমন নয় যেমন তুমি ভাবো এই পৃথিবীতে প্রায় সব মানুষ মুখোশ পড়ে ঘুরে বেড়ায় সবাই ভালো দেখানোর চেষ্টা করে কিন্তু ভালো হওয়ার চেষ্টা কেউ করে না তুমি কারোর সঙ্গে একটু কঠোর ব্যবহার করে দেখো তার আসল চেহারা মুহূর্তেই সামনে এসে যাবে আর যদি তোমার জীবনে কোনো দুঃসময় আসে তখনও তুমি বুঝতে পারবে কে সত্যিকার আর কে মুখোশধারী তাই কাউকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করো না কাউকে এতটা আশা দিয়ে বসো না যে শেষে তোমার হৃদয়টাই ভেঙে যায় কারণ এই পৃথিবীর মানুষ কখনো কারোর ছিল না আর কখনো কারোর হবেও না তোমার হৃদয়টাকে ঈশ্বরের কাছে সমর্পণ করো তাহলে কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না শ্রীকৃষ্ণ গিতার 18 অধ্যায়ে অর্জুনকে বলেছিলেন হে অর্জুন যিনি তার মন বুদ্ধি ও হৃদয় আমার মধ্যে স্থাপন করে তিনি কখনো দুঃখ পায় না কেউ তার হৃদয় ভাঙতে পারে না তাই মনে রেখো তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে জীবনে সবচেয়ে বেশি কষ্ট সেই দেবে কারণ এই পৃথিবীতে হৃদয়ের কোনো মূল্য নেই অনুভূতির কোনো দাম নেই এখানে কেবল অর্থ স্বার্থ ও লাভের মূল্য আছে যতদিন মানুষ তোমার থেকে কোনো উপকার পাবে ততদিন তারা তোমার ভালো বন্ধু থাকবে কিন্তু যেই মুহূর্তে তাদের লাভ শেষ তাদের ব্যবহারও পাল্টে যায় তাই যখন নতুন কারোর সঙ্গে পরিচয় হবে সঙ্গে সঙ্গে বিশ্বাস করো না বেশিরভাগ মানুষ কেবল মুখোশ পরে থাকে ভালোবাসার নামে তোমাকে ভাসানোর জন্য এখন নির্ভর করছে তোমার ওপর তুমি কি সেই মুখোশে ভাসবে না নিজের বুদ্ধি দিয়ে তাকে চিনে নেবে গীতার পঞ্চম উপদেশ হলো অতীতকে ভুলে যাও কারণ যদি তুমি অতীতের কষ্ট অনুশোচনা দুঃখের মধ্যে বেঁচে থাকো তবে বর্তমানকে কখনো উপভোগ করতে পারবে না মানুষ ওই মানুষটা আমার সঙ্গে এত অন্যায় করেছে তাই আজ আমি জীবনে এত কষ্টে আছি আমরা অন্যদের দোষ দিই ভাবি ওর কারণে আমার জীবন নষ্ট হয়ে গেল ওর জন্যই আমি আজ দুঃখে কিন্তু যতদিন তুমি অন্যকে দোষ দিতে থাকবে ততদিন তুমি জীবনে কিছুই করতে পারবে না কখনো এগিয়েওতেও পারবে না বুদ্ধিমান মানুষ কখনো অতীতের দুঃখে ভেঙে পড়ে না যা হয়ে গেছে যা মানুষ তোমার সঙ্গে করেছে তা তুমি পাল্টাতে পারবে না কিন্তু আজ এই বর্তমানটাকে তুমি অবশ্যই বদলাতে পারো যদি তুমি গতকালের দুঃখ থেকে মুক্তি পেতে চাও তবে গতকাল নয় আজকে বাঁচতে শুরু করো পৃথিবীতে এমন একজনও মানুষ খুঁজে পাবে না যে গতকালে বিচে থেকেও সুখী আছে সুখী সেই মানুষই এই মুহূর্তে বাঁচে গতকাল যেমনই কাটুক না কেন আজকের দিনটাকে সে নষ্ট হতে দেয় না যারা অতীতে বাঁচে তারা কোনো না কোনো কষ্ট অনুশোচনা বা যন্ত্রণার সঙ্গে বাঁধা থাকে অতীতে বাঁচা মানে তোমার বর্তমানের সমস্ত আনন্দকে ধীরে ধীরে নিঃশেষ করে ফেলা তাই অতীত থেকে শিক্ষা নাও কিন্তু সেই দুঃখকে বর্তমানের সুখের পথে বাঁধা হতে দিও না বলো নিজেকে যা হয়েছে তা থেকে শিখেছি এখন আর সেটা হতে দেব না এভাবেই জীবনে এগিয়ে যায় ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে শ্রীমদ ভগবত গীতার ষষ্ঠ শিক্ষা বলে প্রেম কেবল তার সঙ্গেই করো যে তোমার প্রেমের যোগ্য যে তোমার ভালোবাসার মর্যাদা বোঝে না তার থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো আজকাল মানুষ বলে সবচেয়ে বেশি কষ্ট প্রেম কিন্তু সত্যি বলতে মানুষই প্রেমের মতো পবিত্র জিনিসটাকে কলুষিত করে ফেলেছে বিষ বানিয়ে ফেলেছে এখন মানুষ একে অপরকে ভালোবাসা আর বিশ্বাসের নামেই প্রতারিত করে যদি প্রতি তোমার তোমার প্রেম না না থাকে সে কখনো আঘাত করতে পারবে তখনই কষ্ট দেয় যখন তাতে ভণ্ডামি থাকে আসলে প্রেম নিজে কখনো যন্ত্রণা দেয় না কিন্তু সেই মানুষটি যন্ত্রণা দেয় যে তোমার ভালোবাসার মর্যাদা বোঝে না তাই প্রেম করো শুধু তার সঙ্গেই যে তোমার অনুভূতির মূল্য তোমার ভালোবাসার তোমার মনের তোমার অস্তিত্বের কোনো মূল্য কারো কাছে নেই সেখান থেকে নিজেকে সরিয়ে নাও কারণ যেখানে সম্মান নেই সেখানে থাকা মানেই নিজেকে অপমান করা গীতার সপ্তম শিক্ষা হলো সবচেয়ে বেশি ঈর্ষা আমাদের আত্মীয়রাই করে আমাদের সাফল্যে সবচেয়ে বেশি কষ্ট পায় আমাদেরই আত্মীয়রা বাইরের মানুষ তোমার জীবনে কি হচ্ছে তাতে তাদের কোনো পার্থক্য পড়ে না কিন্তু আত্মীয়রা তোমার জীবনের প্রতিটি দিকের ওপর নজর রাখে বাইরে থেকে তারা বলে ভালো করো সফল হও সুখে থাকো কিন্তু যখন তুমি তাদের তোমার সাফল্যের কথা বলো তখন তারা ভিতরে ভিতরে পুড়ে যায় অনেক সময় দেখা যায় সারা পৃথিবী তোমাকে ভালোবাসে তোমার কাজের প্রশংসা করে কিন্তু তোমার নিজের ঘরে তোমার কোনো মূল্য নেই মহাভারতের যুদ্ধ বাইরের লোকদের মধ্যে হয়নি ওটা ছিল ভাইদের কার যুদ্ধ পাণ্ডবদের প্রতিটি সাফল্যে দুঃখ পেতে দুর্যোধন যখনই পাণ্ডবরা কোনো কাজে সফল হতো দুর্যোধন তা সহ্য করতে পারত না সে সর্বদা চেষ্টায় থাকতো তাদের নিচে নামাতে কষ্ট দিত Yeah. না সেই ভাইদের মধ্যকার ঈর্ষাই একদিন মহাভারতের যুদ্ধের কারণ হয়ে দাঁড়িয়েছিল যে যুদ্ধে অগণিত প্রাণহানি হয়েছিল বাইরের লোকেরা তোমার সুখে বা দুঃখে কিচ্ছু যায় আসে না কিন্তু আত্মীয়দের মধ্যে যারা স্বার্থপর তাদের কাছে তোমার সুখী অসহ্য এরা সবচেয়ে বিপজ্জনক কারণ বাইরে থেকে হাসে মিষ্টি কথা বলে কিন্তু অন্তরে ঈর্ষা পোষণ করে তাই কাউকে নিজের বলে মানার আগে ভেবে দেখো সে সত্যি তোমার নিজের নাকি শুধু নিজের স্বার্থ স্বার্থের জন্য কাছাকাছি এসেছে গীতার অষ্টম শিক্ষা হলো আজকের যুগে অতিরিক্ত ভালো মানুষ হওয়া উচিত নয় কারণ পৃথিবী এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে অতিরিক্ত ভালো মানুষকে সম্মান নয় বরং ব্যবহার করা হয় পাণ্ডবদের গল্প এই শিক্ষাই দেয় তারা ধর্মের পথে থেকেও কষ্টভোগ করেছিল তারা কোনো অন্যায় করেনি তবু রাজ্য হারিয়েছিল দ্রৌপদীকে সভার মধ্যে অপমানিত হতে দেখেছিল আর শেষে বনবাসে গিয়ে দিন কাটাতে হয়েছিল কেন কারণ তারা ছিল অতিরিক্ত সৎ অতিরিক্ত ভদ্র আর আজকের পৃথিবী তো তার থেকেও অনেক বদলে গেছে আজ মানুষ ভালোদের সম্মান দেয় না বরং তাদের ব্যবহার করে তুমি যদি অন্যদের সঙ্গে ভালো ব্যবহার করো তোমার তোমার এই কথাগুলো নিজের অভিজ্ঞতাই টের পাবে যত তুমি ভালো আচরণ করো মানুষ তোমার প্রতি ততটাই অন্যায় আচরণ করে তুমি যত তাদের সুখের কথা ভাবো তারা তত তোমার সুযোগ নেয় তাই আজকের যুগে যদি সুখে থাকতে চাও অতিরিক্ত ভালো মানুষ হয়ে এর মানে এই নয় যে তুমি খারাপ হবে। বরং তোমার নিজের জন্য রাখো নিজের চোখে ভালো থাকো কিন্তু পৃথিবীর চোখে ভালো দেখানোর চেষ্টা করো না গীতার নবম শিক্ষা বলে যেখানে তোমার প্রতি ভালোবাসা বা সম্মান নেই সেখানে কখনো থেকো না মহাভারতের যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ শান্তির বার্তা নিয়ে হস্তিনাপুরে গিয়েছিলেন তখন শকুনি দুর্যোধনকে বলেছিল এই কৃষ্ণ খুব চতুর যদি ও আমাদের পক্ষ নেয় তাহলে পাণ্ডবরা হারবেই তাই ওকে সেবা করো আমন্ত্রণ দাও খুশি করো কৃষ্ণ যখন হস্তিনাপুরে পৌঁছলেন দুর্যোধন তাকে নিজের বাড়িতে আহ্বান জানালো বলল প্রভু আমার ঘরে আসুন আমার অতিথি হন তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন দুর্যোধন কোন মানুষের ঘরে কেবল দুই অবস্থায় যাওয়া উচিত যদি তার প্রতি গভীর প্রেম থাকে বা যদি জীবনে বড় কোনো বিপদ আসে আমার জীবনে কোনো বিপদ নেই আর তোমার প্রতি কোনো প্রেমও নেই তাই তোমার ঘরে আমি কখনো যাব না কারণ তুমি আমন্ত্রণ দিচ্ছ কেবল তোমার স্বার্থ সিদ্ধির জন্য আর স্বার্থপর মানুষের ঘরে যাওয়া ঠিক নয় এই ঘটনাই আমাদের শেখায় যেখানে ভালোবাসা নেই নেই সম্মান সেখানে থাকা উচিত নয় বরং থাকা উচিত কেবল সেই জায়গায় যেখানে তোমার মূল্য আছে তোমাকে ভালোবাসা হয় এবং তোমাকে সম্মান দেয়া হয় গীতার দশম শিক্ষা বলে কখনোই নিজের অর্থ পদ বা ক্ষমতার অহংকার করো না দুর্যোধনের অহংকারই তার পতনের কারণ হয়েছিল সে ভাবতো আমার পাশে আছে ভীষ্ম দ্রণ কর্ণ তাই পাণ্ডবদের আমি সহজেই পরাস্ত করব। তার অহংকার ছিল অর্থ পদ ক্ষমতা সব কিছু নিয়ে কিন্তু সেই অহংকারী একদিন তার দেখে আনে যে মানুষ অহংকারে অন্যকে ছোট করে আঘাত দেয় একদিন সেই অহংকারী তাকে ধ্বংস করে দেয় তাই তুমি জীবনে যত বড়ই হও না কেন কখনো সেই উচ্চটাকে অন্যের মুখের উপর দেখিও না বিনয় মানুষের প্রকৃত অলংকার গীতার একাদশ শিক্ষা হলো যে মানুষ অন্যদের সঙ্গে প্রতারণা করে তার শেষ পরিণতি খুবই ভয়াবহ হয় দুর্যোধন আর শকুনি পাণ্ডবদের সঙ্গে ছলচাতরি করেছে প্রতারণা করেছে এবং ফলস্বরূপ দুর্যোধনের প্রতিটি সেনাপতি প্রতিটি বীর ছলনাতেই নিহত হয়েছিল কারণ জীবন তাকে তারই কর্মফল ফিরিয়ে দিয়েছিল যেমন কর্ম করবে তেমন ফলই একদিন তোমার সামনে এসে দাঁড়াবে যে অন্যকে ধোকা দেয় একদিন তাকেও কেউ না কেউ ধোকা দেয় এটাই নিয়ম কর্ম কখনো কাউকে ক্ষমা করে না গীতা বলে যে মানুষ তোমাকে বারবার আঘাত দেয় তাকে কখনো ক্ষমা করো না একবার ভুল করলে ক্ষমা করা যায় কিন্তু যদি সে একই অন্যায় বারবার করে তবে সেটি আর ভুল নয় বরং তার স্বভাব যুধিষ্ঠির দুর্যোধনকে বহুবার ক্ষমা করেছিলেন আর তার ফলেই তাকে জীবনে অসংখ্য দুঃখ ও অপমান সইতে হয়েছিল যে মানুষ তোমার বিশ্বাসকে ভেঙে দেয় তার প্রতি পুনরায় বিশ্বাস রাখা মানে নিজেকেই কষ্ট দেওয়া ক্ষমা তখনই সুন্দর যখন তা তোমার আত্মসম্মানকে আঘাত না করে অতিরিক্ত দয়ালু হওয়া কখনো কখনো বোকামি হয়ে দাঁড়ায় আর বোকামির ফল সব সময় যন্ত্রণাদায়ক মনে রেখো যাকে একবার পরীক্ষা করেছো। তাকে দ্বিতীয়বার পরীক্ষা করা নিজেরই অপমান তাই যাকে একবার বিশ্বাস করে আঘাত পেয়েছ তাকে আর দ্বিতীয়বার সুযোগ দিও না ক্ষমা করো কিন্তু এমন ভাবে করো যাতে তুমি আর কখনো প্রতারিত না হও গীতার চতুর্দশ উপদেশে বলা হয়েছে তুমি যতই ভালো মানুষ হও না কেন যদি খারাপ লোকদের সঙ্গ নাও তাহলে তোমার পরিণতিও তাদের মতোই হবে বিশ্ব পিতামহ ব্রহ্মচারী ছিলেন ধর্মনিষ্ঠ ছিলেন কিন্তু তিনি অন্যায়ের পক্ষ অবলম্বন করেছিলেন ধর্মের নয় দ্রোণাচার্য ব্রাহ্মণ ছিলেন কিন্তু তিনিও অন্যায়ের পাশে দাঁড়িয়েছিলেন ফলে মৃত্যুর সময় তাদেরও অসহনীয় যন্ত্রণার সম্মুখীন হতে হয়েছিল তাই ভুল সঙ্গ কখনো গ্রহণ করো না কারণ অনেক সময় অন্যের কুকর্মের ফল তোমাকেও ভোগ করতে হয় শুধু তাদের সঙ্গে থাকার অপরাধী তখন মনে হয় আমি তো কিছুই করিনি তবু শাস্তি কেন কিন্তু এটাই সত্য খারাপ সঙ্গ কখনো তোমার জীবনে সুখ আনতে পারে না তাই সর্বদা সৎ ও ভালো মানুষের সঙ্গ বেছে নাও গীতার পঞ্চদশ উপদেশ হলো অজ্ঞ দুষ্ট লোকদের কখনো জ্ঞান দিতে যেও না কারণ অহংকারে আঘাত করে আর তারা তোমার বিরুদ্ধে বিষ ধারণ করে বসে থাকে সময় এলে সেই বিদ্বেষী তোমার ক্ষতির কারণ হয় দাঁড়ায় তাই জ্ঞান কেবল সেই মানুষকে দাও যার অন্তরে বিনয় আছে গ্রহণ করার শক্তি আছে বলা হয়েছে কোন ব্যক্তি বা বস্তুতে অতিরিক্ত আসক্তি রেখো না ধৃতরাষ্ট্রের রাজসিংহাসনের প্রতি অতি আসক্তি কৌরব বংশের সর্বনাশের মূল কারণ হয়েছিল রাজপথ পাওয়ার অন্ধ আকাঙ্ক্ষা তার চোখ ঢেকে দিয়েছিল ন্যায় অন্যায় বোঝার ক্ষমতা হারিয়েছিলেন সেই অতিরিক্ত মোহই অনন্ত প্রাণহানির কারণ হয়েছিল তেমনি যখন তুমি কাউকে বা কোনো জিনিসকে অতিরিক্ত ভালো দেশে ফেলো তা তোমাকে পাবে কিনা তা অনিশ্চিত কিন্তু তোমার জীবনকে অবশ্যই বিপর্যস্ত করে ফেলে তাই সীমার বাইরে ভালোবাসা কখনো কল্যাণকর নয় গীতার সপ্তদশ উপদেশ বলে ক্রোধ মানুষকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলে রাগী মানুষের কোনো বন্ধু থাকে না সবাই তাকে এড়িয়ে চলে তার সম্পর্কগুলো ভেঙে যায় যে নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে না সে জীবনের কিছুই নিয়ন্ত্রণ করতে পারে না ক্রোধ অন্ধ করে দেয় বিবেক হারায় শান্তি নষ্ট করে দেয় তাই ক্রোধ দমনী আত্মজয়ের প্রথম ধাপ গীতার অষ্টাদশ উপদেশে বলা হয়েছে মনকে শান্ত রাখার শিক্ষা গ্রহণ করো কারণ অশান্ত মন কেবল দুঃখই জন্ম দেয় আর শান্ত মন দেয় প্রেম ও আনন্দ তোমার জীবনের সুখ দুঃখের মূল কারণ আসলে মনই অশান্ত মন সর্বদা অন্ধকারের দিকে টানে আর শান্ত মন ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যায় তাই নিজের মনকে প্রশান্ত করন এটাই জীবনের সর্বোচ্চ সাধনা গীতার উনিশতম উপদেশ হল চোখে যা দেখো তাই সত্য ভেবে তৎক্ষণাৎ বিশ্বাস করো অনেক সময় যা চোখে দেখা যায় সেটাই প্রকৃত সত্য নয় পৃথিবীতে ভ্রম প্রতারণা মুখোশ অনেক তাই কোনো কিছুতে বিশ্বাস করার আগে বিচার করো পরীক্ষা করো ধৈর্য ধরো গীতার বিংশতম উপদেশে শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো সে অন্যের মধ্যে ভরসা খোঁজে কিন্তু এ ভরসাই তাকে দুর্বল করে তোলে আত্মবিশ্বাস নষ্ট করে যে ওই তো আমার ভরসা ওই তো আমার পাশে থাকবে শেষমেশ দেখবে সেই মানুষই কষ্টের সময় পাশে নেই তাই কারোর ওপর নয় শুধু ঈশ্বরের ওপর ভরসা রাখো